Good morning everyone, welcome back to my channel new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আমাকে দেখো বেশ ঠান্ডা লাগছে, সকালবেলায় চাদর গায়ে দিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমাদের কাদের কাদের বেশ ওখানে ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। আমাদের এখানে মোটামুটি ঠান্ডা একটু পড়েছে, মানে কালকে পরশু থেকে একটু বেশি বেশি ঠান্ডা লাগছে। তো ছেলের তো পরীক্ষা শেষ, তো এই দেখো কেমন ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে ঘুমাচ্ছে। এই বাবু উঠবি না? আজকে রবিবার প্লাস পরীক্ষা শেষ, মানে খুবই আনন্দ। আচ্ছা ঘুমাতে হবে। দেখো এখন আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন ব্রাশ করবে। কেমন হলো ঘুম ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে? তাড়াতাড়ি ব্রাশ করে নাও। তো ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন এই যে বিছানার অবস্থা দেখো, বিছানাগুলো এখন গোছগাছ করে নিব, ঘরটার করলে ঝাড় দিয়ে নিব। তো চলো কাজগুলো আগে সেরে নিই। তো কাজ টাজ করে নিলাম, ঘরটার একদম মুছে নিয়েছি। আর এখন দেখো হাতে একটা কাঁচের বাটি নিয়েছি, এর মধ্যে একটু ঘরোয়া ফেস প্যাক তৈরি করবো আর মুখের মধ্যে মাখবো। আর আজকে রবিবার ছেলের ড্রয়িং আছে, তোকে কিছু খাইয়ে দেবো, দিয়ে ড্রয়িং ক্লাসে পাঠাবো। রেডি হলি? ঠিক আছে, তাহলে তুই বাবার সাথে চলে যাস। হ্যাঁ আচ্ছা, এখন ঘড়িতে সময় এগারোটা কুড়ি।
না, আমি যাবো পরে।
আচ্ছা বেশ। তো দেখো এখন আমি স্নান টান সেরে নিয়েছি, আর এখন একটু চুল টুল আঁচড়ে নেবো, দিয়ে আবার তাড়াতাড়ি করে গোপাল সোনাকে পুজো দেবো। ছেলে তো ড্রয়িং ক্লাসে চলে গেল, এমনিতেও এখন মোটামুটি পৌনে বারোটা বেজে গেছে। দেখো এখন আমি গোপু সোনাকে পুজো দিয়ে দিয়েছি। আজকে প্রসাদে দিয়েছি কমলা লেবু আর কাজু বাদাম। শীতের সিজন, একটু গোপাল সোনাকে কাজু মানে কমলা লেবু দিতে হবে। তো দেখো পুজো টুজো দিয়ে দিয়েছি। আজকে সোয়েটার পরাইনি, এখন হালকা চাদর গায়ে দিয়ে দিয়েছি। এখন রান্না বান্না বসানো হয়ে গেছে, তো রান্না মাই করছে আজকে। তো এটা কি রান্না? চিংড়ি মাছ। চিংড়ি মাছ করছে মা এখন। আজকে দুপুরে আমাদের চিংড়ি চিংড়ি কষা, খুব সুন্দর কালারটা হয়েছে। তো ড্রয়িং ক্লাস থেকে ছেলে চলে এসছে, অনেকক্ষণই হলো। চান টান করা তো হয়ে গেছিলো আগে, ও স্নান টান সেরে গেছে। আর এখন ওকে খেতে দিয়েছি, এখন তোমাদের দাদাভাই আসবে, দিয়ে আমি খাবো। আজকে রবিবার কিন্তু চিকেন হয়নি, তো আজকের আইটেমে আছে হচ্ছে এই দেখো, এটা হচ্ছে গুগলি, সেটা মশলা দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে, আর এটা বেগুন ভাজা, আর এটা এই যে মা রান্না করেছে চিংড়ি মাছ। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে দেবো। এখন সন্ধে হয়ে গেছে, তো চলো সন্ধেটাকে দিয়ে দেখো আমি একদম সন্ধে দিয়ে গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছি। এখন রেডি হয়ে গেছে, দোকান যাবো বলে। দেখো আমিও ব্ল্যাক পরেছি আর ছেলেও পরেছে ব্ল্যাক। তো এখন আমি দোকান চলে এসেছি, সন্ধে হয়ে গেছে তো অনেকক্ষণ আগেই, বাট তো দোকান থেকে বাড়ি চলে এলাম। আর বাড়িতে আসার সময় অনেকগুলোই জিনিস নিয়ে এলাম, যেমন ঠাকুরের হচ্ছে সন্দেশ, তারপরে ধূপ দেওয়া, মানে ধুনুচিতে ধূপ দেয় সেই ধূপ, এসবগুলো টুকটাক জিনিস নিয়ে এলাম। এরপর খাওয়া দাওয়া করবো রাত্রের খাবার। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.